সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকবেন। আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে। আমার মা বাবার জন্য দোয়া করবেন যেন তার তাদেরকেও আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। সবার জন্য সবাই দোয়া করবেন। আমি আপনাদের জায়গাগুলো দেখাচ্ছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা হলো আমাদের আব্দুল গনি সরকার উচ্চ বিদ্যালয়। এটি উথলি আব্দুল গনি সরকার উচ্চ বিদ্যালয়, উপজেলা কেন্দ্রীয় আব্দুল গনি সরকার উচ্চ বিদ্যালয়। স্থাপিত হয়েছে উনিশশো ছয়ষট্টি সালে। প্রতিষ্ঠাতা মোহাম্মদ আব্দুল সালাম সরকার। দেখেন, আমি এই পাশ দিয়ে চলে যাই ভেতরে। এখানে ভর্তির জন্য কাগজ টানানো হচ্ছে। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করানো হয়। লেখাপড়ার মানও অনেক ভালো। দেখেন, উপজেলা কেন্দ্রীয় আব্দুল গনি সরকারের উচ্চ বিদ্যালয়, উথলি সেবালয়, মানিকগঞ্জ, স্থাপিত উনিশশো ছয়ষট্টি। গেট তালা দেওয়া, নাহলে ভিতরে দেখানো যেত। পাশ দিয়ে রাস্তা চলে গেছে হাসপাতালের দিকে। অনেক ভালো লাগবে আপনাদের এই ভিডিওটি, অনেক ভালো লাগবে আশা করি। সামনে আছে হাইওয়ে পুলিশ ফাঁড়ি। আমি এখন চলে যাব টেপরা বাজারের দিকে। দেখি টেপরা বাজারের একটা ফুটেজ আপনাদের দিতে পারি কিনা।
অনেক কষ্ট করে এই ভিডিওগুলো সংগ্রহ করি, মানুষের কাছে লাঞ্ছিত হওয়া লাগে, অপমানজনিত কথা শোনা লাগে, তারপরেও এগুলো করতেছি, ছাড়তেছি না। দেখা যাক কি হয়, বাদ বাকি আল্লাহ ভরসা। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি অবশ্যই জয়ী হতে পারবো এই লড়াইয়ে। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমার কোনো পক্ষেই সম্ভব না এই লড়াইতে জয়ী হওয়া। সর্বোপরি হলো আল্লাহ ভরসা। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন এই লড়াইতে জিততে পারি। এই হলো হাইওয়ে পুলিশ ফাঁড়ি, এটা হলো জামিয়া মাদ্রাসা। এই যে এখানে মাদ্রাসা অনেক ভালো মানের মাদ্রাসা। এখানে কোরআনের হাফেজ বানানো হয়। সুন্দর একটি জায়গা। পুলিশ ফাঁড়ি, এই যে পুলিশ ফাঁড়ি হলো মসজিদ, পুলিশ ফাঁড়ি। আর এটা হলো বিআরটিসি। এখানে বিআরটিসি ট্রেনিং করানো হয়, মানুষদের ট্রেনিং করানো হয়, ড্রাইভিং শেখানো হয়। এই জায়গা অনেক বড় একটা জায়গা, এটা ভেতরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমার জন্য দোয়া করবেন। এই জেলাতেই বিআরটিসি বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি। টি।
আপনাদের অবশ্যই জায়গাটা ভালো লাগবে আশা করি। এবং এই ভিডিওগুলো আপনারা ফুল ওয়াচ টাইম করে দেবেন। ফুল ওয়াচ টাইম যদি করে দেন তাহলে আমি উপকৃত হব এবং আপনারাও উপকৃত হবেন, কারণ আপনাদেরও চ্যানেল আছে, আমিও আপনাদের ফুল ওয়াচ টাইম করে দেব। আমি যার ভিডিওতেই যাই ফুল ওয়াচ টাইম করে তারপরেই শেষ করি, তাছাড়া শেষ করি না। এই যে দেখেন জায়গাগুলো অনেক ভালো লাগবে আপনাদের। এটা দেব সাত মিনিটের, আর এক মিনিট। এটা হলো ব্র্যাক অফিস, ব্র্যাক, এটা হলো ব্র্যাক অফিস। পাশে আছে সবুজ পাহাড়। ক্লিনিক ছিল আগে, এখন ক্লিনিক তো নেই, ক্লিনিক বন্ধ হয়ে গেছে। এ হলো ব্র্যাক অফিস। এটা হলো রাস্তার উত্তর পাশ।